এগুলো সব এক্সপোর্টের প্রোডাক্ট, থরে থরে সাজানো আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
ষাট কোমরে এভেলেবেল পাবেন, ষাট বাষট্টি আমার কাছে এভেলেবেল।
বিশাল সাইজ,
হ্যাঁ, আর সাড়ে পাঁচশো টাকা এই এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট গুলো কেউ দিতে পারবে না। এক্সপোর্টের ক্লোজ পকেট, জি, এটা কিন্তু স্টিচ হবে, স্টিচেবল।
ক্লোজ পকেট
এটা হচ্ছে ভেলভেটের একটা প্রোডাক্ট, এক্সপোর্টের প্যান্ট, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ।
না,
প্যান্টগুলো অবশ্যই হোম ডেলিভারি পাবে। এটা হচ্ছে একটা কার্গো স্টাইলের ভেলভেট কার্গো আছে, এটার মধ্যে কার্ড পাবেন, দুই থেকে তিনটা কার্ড পাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
কাল আচ্ছা,
আমার কাছে সব ধরনের এক্সপোর্টের প্যান্ট পাবেন একদম এ টু জেড। এই প্যান্টগুলো মাত্র পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। জেন্টস হিসাবে প্যান্টের জগতে যা যা লাগে সবগুলো প্যান্টই আমার কাছে পাবেন। লেদারের ব্ল্যাক প্যান্টটা আমি সচরাচর অনেককে ভিডিও দিয়ে রাখি। এই লেদার, হ্যাঁ, এই প্যান্টটার কিন্তু প্রাইসটা একটু ডিফারেন্ট, অল্প লাভে বেশি সেল করতে চাই।
লেদারের প্যান্ট
এগুলো সব প্রোডাক্ট পঁচিশ পিসের করে গাঁটটি আছে, এই যে এখানে পঁচিশ পিসের করে আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওরলি এক্সপোর্ট।
এগুলো
এই আরেকটা প্যান্ট, এটাও পাঁচশো পঞ্চাশ। আপনারা চাইলে ভিডিও ফোনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও এই প্যান্টগুলো দেখে নিতে পারবেন। এই প্যান্টগুলো শিপমেন্ট ক্যান্সেল হওয়ার জন্য আমাদের কাছে আসে। এই যে কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার থাকে। আমার মতো চ্যালেঞ্জ করে গ্যারান্টি করে কেউ বিক্রি করে না ভাই। আমি বারংবার বলে দিই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই প্রাইসের মধ্যে, fifty percent discount.
fifty percent discount
এই যে ব্যাগি জিন্সগুলো, ট্যানিং এর প্যান্ট, এটা শীতেও ট্যানিং হবে, আঠাইশ থেকে ষাট পর্যন্ত বা পঁয়ষট্টি সত্তর পর্যন্ত পাবেন। অনেক কালেকশন ভাই, থরে থরে দেখায় শেষ করতে পারবো না ভাই।
করে এই শপে
ফুল হোয়াইট, এটার মধ্যে কিন্তু তিনটা কাট আছে ভাই।
এটার মধ্যে দেখেন
পাঁচটা নিয়ে যাবো, পাঁচটার দাম পঁচিশশো টাকা। দশটা নিবেন, দশটার দাম মাত্র পাঁচ হাজার টাকা।
হবে।
স্টিচেবল, জি, আমার কাছে কোনো নন স্টিচ প্রোডাক্ট নাই। প্যান্টগুলো কিন্তু সেম প্রাইস, সেম প্রাইসে পেয়ে যাচ্ছে, ইউজ কালার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome করছি kawsar bd vlog একটা নতুন ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসছি ওয়ান লাইফে আপনাদের জন্য একেবারে ধামাকা শীতের সব কালেকশনগুলো নিয়ে। আমরা যে শপটিতে রয়েছে এটা মূলত ঢাকা নিউ সুপার মার্কেটে অবস্থিত, আর শপের নাম হচ্ছে ওয়ান লাইফ, আর শপ নাম হচ্ছে তিনশো পাঁচ। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে শপ থেকে থাকবেন শপ ওনার রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাই। সবার কাছে দোয়া চাচ্ছি, ইভেন সবার জন্য দোয়া করছি। এখন আসলে মোশনটাই খারাপ, সবারই জ্বর ঠান্ডা, আমারও শরীরটা অনেকটাই অসুস্থ। তারপরে এই অসুস্থতার মাঝে একটা ভিডিও করতে আসলাম, চলে আসলাম। ভিডিওটার মাঝে কিছু কথা আছে, আপনারা ভিডিওটা না স্কিপ করে ভিডিওটা পুরোটা দেখবেন আর কথাগুলো শুনবেন। ভিডিওটার ফার্স্টেই আমি একটা কথা বলি, আমার দোকানে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর মধ্যে আজকে ধামাকা অফার থাকবে। ধামাকা অফারের মধ্যে কিছু অফার হচ্ছে শীতের জন্য থাকবে, যেটা হচ্ছে স্টুডেন্ট যারা মাওলানা লাইনে পড়াশোনা করতেছে বা কি বলে মাদ্রাসা লাইনে পড়াশোনা করতেছে তাদের জন্য অফারটা থাকবে।
শীতের জন্য। আচ্ছা
তার আগে আমি প্যান্টগুলো দেখাই, প্যান্টগুলো দিয়ে আগে শুরু করছি। এটা হচ্ছে ভেলভেটের একটা প্রোডাক্ট, ভেলভেটের একটা প্রোডাক্ট, এক্সপোর্টের প্যান্ট।
আচ্ছা, ওকে,
এক্সপোর্টের এরকম অরিজিনাল সেট আপ আসলে এভেলেবেল পাওয়া যায় না। এই প্যান্টগুলো আপনারা সচরাচরই অনেক অনেক মানে যারা আছে তাদের থেকে দেখবেন এই প্যান্টগুলোর প্রাইস দেওয়া আছে হয়তো আটশো বা এক হাজার, বাট আমার কাছ থেকে যারা এই ভেলভেটের ইউনিক প্যান্টগুলো নিতে চান একটু ফ্যাশনের জন্য, তাদের জন্য প্রাইস রাখছি একবারে চিপ, মানে সাড়ে পাঁচশো টাকা এই প্যান্টের প্রাইসগুলো রাখছি। এই যে এটার মধ্যে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
কত টাকা ভাইয়া? সাড়ে পাঁচশো অনলি।
আর এটার মধ্যে আরেকটা কথা আছে, যারা হচ্ছে পাঁচটা দশটা পনেরোটা বিশটা নিবেন তাদের জন্য অপশন হচ্ছে পাঁচটা নিলে মাত্র পঁচিশশো টাকা, আর যারা দশটা নিবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা
আর প্যান্টগুলো অবশ্যই হোম ডেলিভারি পাবেন, সাইজ হবে আঠাইশ থেকে এই যাবৎকালে আমি চৌষট্টি পর্যন্ত বিক্রি করছি, যদি আপনারা চান আমি ইনশাআল্লাহ সত্তর পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা,
এই যাবৎকালে সত্তর পর্যন্ত আমি চৌষট্টি কোমর কিন্তু বিক্রি করছি ভাই এই যাবৎকালে, অনেক কাস্টমার কাছে, বাট সত্তর পর্যন্ত আমার কাছে আছে।
সত্তর পর্যন্ত।
এই যে এটা হচ্ছে একটা কার্গো স্টাইলের ভেলভেট কার্গো আছে, দেন অস্থির কালার কার্গো হবে, দেন হচ্ছে ফিতা হবে, দেন হচ্ছে এটার মধ্যে কার্ড পাবেন, দুই থেকে তিনটা কার্ড পাবেন।
ভাই কালারটা তো ভাই অস্থির একটা কালার। আচ্ছা আচ্ছা
আর ভিডিওর মাঝখানে যে কথাটা বলেছিলাম ভিডিওর শুরুতেই, যারা হচ্ছে মাদ্রাসা লাইনে পড়াশোনা করতেছেন, কথাটা অন্যভাবে নেবেন না, যারা হচ্ছে মাদ্রাসা লাইনে পড়াশোনা করতেছেন তারা হচ্ছে শীতের জন্য ফজরের নামাজ যখন পড়তে যান অনেক খুবই ঠান্ডা লাগে, হ্যাঁ, তাদের জন্য অপশন হচ্ছে আপনারা যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করতেছেন তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এই ফাইভ ফিফটির মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা বলছেন ভাই আমাদের তো আসলে সামর্থ্য নাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর একটা প্রোডাক্ট কিনে পড়ার, তাদের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, কোনো কস্ট লাগবে না, কোনো টাকা লাগবে না, কোনো ডেলিভারি চার্জও লাগবে না। প্যান্টটা আমার তরফ থেকে আপনাদেরকে গিফট হিসাবে দিব, অ্যাজ এ ভাই হিসাবে, আমি আপনাদের ছোট ভাই হই বড় ভাই হই সেই হিসাবে গিফট করবো।
আচ্ছা,
that's why আমি আপনি ভাইবেন না যে প্যান্ট আমি আল্লাহর হস্তে দিচ্ছি, ওরকম কিছু না ভাই, আমি আমিও স্বল্প বাজেটের মানুষ, তারপর আমি আপনাদেরকে জাস্ট ভাই হিসাবে গিফট করব। যে আমার যে প্রফিটটা হয়, আমার যারা মানে কাস্টমার আছে, যারা মানে মানে ভিউয়ার্স যারা আছে, তারা যে প্যান্টগুলো ক্রয় করে, আমার সীমিত লাভের মাঝে আমি কিছু মানে অ্যামাউন্ট রাখছি জাস্ট শীতের জন্য যারা প্রোডাক্টগুলো নিবে, মানে শীতের জন্য যে মাদ্রাসা লাইনে যারা আছে সেই কাস্টমারদের জন্য এই প্যান্টগুলো রাখছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর যারা হচ্ছে সচরাচর মানে সামর্থ্য আছে যাদের, তাদের জন্য এই প্যান্টগুলো রাখছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা,
এই যে এগুলোর অনেক কালার আছে, আমি কালারগুলো একটু দেখাচ্ছি।
মানে একটা দারুণ একটা ভাই কথা বললেন, ভাল লাগছে কথাটা, যে মাদ্রাসা লাইনে যারা পড়াশোনা করছে তাদের জন্য।
এই যে জি, তাদের জন্য এই প্যান্টগুলো হচ্ছে, এই প্যান্টগুলো মাত্র পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে ফাইভ ফিফটি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আর যারা আবারও বলে দিচ্ছি, যারা বলবেন ভাই আমার আসলে পাঁচশো পঞ্চাশ টাকার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করলে হয়তো বা দুইশো সত্তর টাকা পঁচাত্তর টাকা আসে, সেটাও নাই আমার কাছে সামর্থ্য, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের যে ডেলিভারি চার্জটা সেটাও আপনাদের লাগবে না, আমি ফুল মানে আপনাদেরকে গিফট করতেছি না, ফ্রি দেওয়া যাবে না, ফ্রির বিষয়টা অন্যভাবে চলে যায়, আমি গিফট করতেছি, হ্যাঁ আমি গিফট করতেছি, কাউকে ছোট করে না, জাস্ট এটা আমি ভাই হিসাবে গিফট করতেছি, একজন এজ এ মুসলমান ভাই হিসাবে আমি তাদেরকে গিফট করতেছি।
আচ্ছা, ফ্রিতে গিফট কর গিফট করতেছেন। আচ্ছা, ওকে,
আর আরেকটা কথা বলি, ব্যবসা আসলে এই ব্যবসা সবাই করে, তবে সবার কাছে এক্সপোর্টের প্রোডাক্টগুলো এক্সপোর্টের প্রোডাক্টগুলো সবাই সংগ্রহ করতে পারে না। আমার কাছে সব ধরনের এক্সপোর্টের প্যান্ট পাবেন, একদম A to Z pant, হ্যাঁ Export pant, প্যান্টের জগতে যা আছে একজন জেন্টস হিসাবে প্যান্টের জগতে যা যা লাগে সবগুলো প্যান্টই আমার কাছে পাবেন।
all kinds of export pant. আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভেলভেট থেকে নিয়ে শুরু করে jeans pant, gabardine pant, cross pocket, then হচ্ছে লেদারের ব্ল্যাক প্যান্টটাও আমার কাছে আছে। এই যে লেদারের ব্ল্যাক প্যান্টটা আমি সচরাচর অনেককে ভিডিও দিয়ে রাখি। এই লেদার, হ্যাঁ এই প্যান্টটার কিন্তু প্রাইসটা একটু ডিফারেন্ট।
লেদারের প্যান্ট
এই প্যান্টের প্রাইসটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এইটাও যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করতেছে জানি তারা পড়বে না, যদি পড়ে তাদের জন্য আমি বলে দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
আর যারা বলে ভাই আমি প্যান্টটা পরবো বাট আমার কাছে অ্যামাউন্ট নাই দেওয়ার মতো, তাদের জন্য টাকা লাগবে না।
দেখেন লেদারের প্যান্ট পাচ্ছেন আপনারা, মানে অনেকে খুঁজেন এটা।
হ্যাঁ লেদারের প্যান্ট পাচ্ছেন। আপনাদেরকে কিছু জিন্স দেখাই। আসলে এই জিন্সগুলো কিন্তু প্রিমিয়াম, বাট আমি কমে দেওয়ার রিজনটা হচ্ছে আমি মানে অল্প লাভে বেশি সেল করতে চাই, অল্প লাভে বেশি সেল করতে চাই, সেলিব্রিটি হইতে চাই না, বাট অল্প লাভে বেশি সেল করতে চাই। যারা নিবেন তারা কষ্ট করে আমাকে নক দিবেন, যারা বলবেন ভাই আমরা নিব না তাদেরকে আমি পেরেশানি দিব না। বা সাড়ে পাঁচশো টাকা এই এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এখন বলবেন ভাই এক্সপোর্টের প্রোডাক্ট যে তার নিশ্চয়তা কি বা সিউরিটি কি? আমার কাছে সিউরিটি হচ্ছে আমি কোনো সিউরিটি দিতে পারবো না ভাই, আমি জাস্ট ক্ষুদ্র একজন ব্যবসায়ী। এটা কিন্তু ক্লোজ পকেটের জিন্স। এই জগৎকালে যত বড় বড় ব্র্যান্ড আছে, বড় বড় শোরুম আছে, আমি বলবো না যে শুধু আমি একমাত্র ওয়ান লাইফ, আমি ঢাকা নিউ সুপার মার্কেটে বসে সব প্যান্ট বিক্রি করি বলবো না, বাট আমি এতটুকু চ্যালেঞ্জ করতে পারবো এই জগৎকালে যত মার্কেটে যত ব্র্যান্ড অনার আছে বা ব্র্যান্ড শপ আছে তারা আজও পর্যন্ত এক্সপোর্টের ক্লোজ পকেটের জিন্স দিতে পারে না, আমি দিলাম।
কোর্স পকেট। আচ্ছা, এক্সপোর্টের ক্লোজ পকেট।
এই যে এক্সপোর্টের ক্লোজ পকেট, জি, এটা কিন্তু স্টিচ হবে, স্টিচেবল, এটা twenty percent stitch, hundred percent মানে এইটটি পার্সেন্টই কটন, এটার মধ্যে কোনো মিক্স নাই।
আচ্ছা
এটার কালার হবে, এটার কালার হবে তিনটা। এটা হচ্ছে ব্লু কালার দেখলেন, এটার এই যে অ্যাশ কালার হবে, এই যে অ্যাশ কালারটা আমি দেখাই, ব্ল্যাকটা আমি দেখাবো না ভাই, কারণ কি ব্ল্যাকটা স্টক যা তার থেকে বেশি অর্ডার পাই,
আচ্ছা,
স্টক যা তার থেকে বেশি অর্ডার পাই। আমি খুবই অসুস্থ, তারপরে দেখা যাচ্ছে ভিডিওগুলো করে দিচ্ছি, কারণ মানুষের সুস্থতা অসুস্থতা তো বলা যায় না ভাই। হয়তো আমি নাও কয়েকদিনের জন্য নাও ভিডিও করতে পারি, আমার ভিডিওগুলো নাও দেখতে পারেন, তো তার আগে ভিডিওগুলো করে দিচ্ছি যাতে আপনারা ভিডিওগুলো দেখে যারা স্টুডেন্ট আছেন মাদ্রাসা লাইনে তারা যাতে এই ভিডিওগুলো দেখে আপনারা মানে চিন্তিত না হয়ে আপনারা আমার থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমার কাছে কিন্তু শুধু এই এরকম একশো দুইশো পাঁচশো এক হাজার প্রোডাক্ট না, আমার আমার দোকানের প্রোডাক্ট হচ্ছে এই যে এগুলো সব প্রোডাক্ট পঁচিশ পিসের করে গাঁটটি আছে, এই যে এখানে পঁচিশ পিসের করে আছে, এই যে এখানে পঁচিশ পিসের করে আছে, অনেক প্রোডাক্ট অনেক।
হিউজ হিউজ পরিমাণে কালেকশন,
এই যে এই পাঁচটা একটু দেখান ভাই, এই পাঁচটাও সব এক্সপোর্টের প্রোডাক্ট, এই যে এগুলো সব এক্সপোর্টের প্রোডাক্ট থরে থরে সাজানো আছে।
হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে।
ইভেন সবার জন্য আরেকটা কথা বলে দিলেই হয় যে যারা পাইকারি নিতে চাচ্ছেন, যে পাইকারি প্রোডাক্টগুলো কিনবেন, তারা কিন্তু আমার শপে চলে আসবেন। ঢাকা নিউ সুপার মার্কেটে যে আমার শপটা আছে সেই শপে চলে আসবেন। আমাদের এখানে শপে যদি আমাকে নাও পান, যেহেতু আমি একটু অসুস্থ, আমি নাও থাকতে পারি, শপে শাকিল ভাইকে পাবেন, ইমনকে পাবেন, ওদের থেকে থেকে প্যানগুলো নিতে পারবেন। আর যদি কোনো কম পিন দেওয়ার থাকে অবশ্যই আমাদের হট নাম্বারটা দেওয়া থাকবে, হটলাইনের নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারবেন। দেন হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, ওই হটলাইনটাই ইমো হোয়াটসঅ্যাপ। এই স্মোকের প্যান নেন বা এই যে হিরো ব্র্যান্ডের প্যান নেন, এই প্যানগুলো কিন্তু মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট পিওরলি এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ।
এগুলো তো ভাই ওয়াশের মধ্যে, তাই না?
ওয়াশ ছাড়া যে প্যান্টগুলো হবে সেই প্যান্টগুলো আসলে রং থাকে না।
ওয়াশের। আচ্ছা,
আর এক্সপোর্টের প্যান্ট মানেই ওয়াশ, এক্সপোর্টের প্যান্ট মানেই ওয়াশ।
ওয়াশ।
আর তার চেয়েও বড় একটা বিষয় হচ্ছে প্যান্ট দেখায় শেষ করতে পারবো না। হ্যাঁ, দেখায় যে শেষ করতে পারবো না এই জন্য যে আমি তো আসলে সচরাচর অনেক প্যান্ট কিনি, অনেক প্যান্ট দেখা যাচ্ছে যা কিনি তা তো আর বিক্রি হয় না, কিছু প্যান্ট থাকে কিন্তু ইউজ কোয়ান্টিটি।
আচ্ছা, এগুলো ভাই প্রাইসটা একবার বলে দিয়েন।
কন প্রাইসটা সাড়ে পাঁচশো টাকা, আঠাইশ থেকে ষাট থেকে সত্তর পর্যন্ত সাইজ পাবেন। এই যাবৎকাল আমি চৌষট্টি পর্যন্ত পাইছি তো কাস্টমার, তো এই জন্য সত্তর কোমরের জন্য আছে আমাদের কাছে এই প্যান্টগুলো। এই প্যান্টটাও ফাইভ ফিফটি, এই প্যান্টটাও ফাইভ ফিফটি, এই আর একটা প্যান্ট এটাও পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
আসলে অনেক প্যান্ট ভাই, দেখা শেষ করতে পারবো না। আর যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন, যারা হচ্ছে পাইকার কাস্টমার, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, আপনারা আগে পরে কোত্থেকে কি নিয়েছেন জানি না, তবে আমার কাছ থেকে হচ্ছে আপনারা পাইকারি নেওয়ার পরে একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে আপনি যদি মালটা সাইজ ভাঙা ফেলেন, ধরেন নিছেন বিশ পিস, এখন দেখা যাচ্ছে বিক্রি করছেন আপনি পনেরো পিস, পাঁচ পিস রয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি পাঁচ পিস কিন্তু আমার কাছে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। কালারটা হবে, প্রোডাক্ট দেখা শেষ করতে পারবো না, তারপরে কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও ফোনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও এই প্যান্টগুলো দেখে নিতে পারবেন। এই একটা কালার, ওয়াও কালার, এটা ওয়াও কালার, এই এই আর একটা ওয়াও কালার। সব মালগুলো কিন্তু ভাই আসলে বিশ্বাস করেন সুতা বাঁচতে পারি না, মানে সুতা বাসার মতো সময় পাই না।
আচ্ছা
এই জন্য আমাদের প্যান্ট তো অনেক আসে স্টক, মানে প্রতিদিনই আল্লাহর রহমতে প্যান্ট কালেক্ট করি, প্রতিদিন আপনাদের দোয়ায় প্রতিদিন প্যান্ট কালেক্ট করি। আমার গোডাউন থেকে নিয়ে শুরু করে সব পর্যন্ত আল্লাহর রহমতে অলওয়েজ প্যান্ট পাবেন, শুধু প্যান্ট। আর কাউকে আসলে প্রমোট করার জন্য না, কাউকে নষ্ট করার জন্য না, আমি বলে দিচ্ছি এই প্যান্টগুলোর বিষয়। প্যান্টগুলো হচ্ছে আমি টোটালি এক্সপোর্ট প্যান্টগুলো বিক্রি করার রিজনটা হচ্ছে কি, এক্সপোর্টের প্যান্টগুলো কালার কাপড়গুলো খুবই সুন্দর, টিকসই।
আচ্ছা,
আর এই প্যান্টগুলো আসলে শিপমেন্ট ক্যান্সেল হওয়ার কারণে আমাদের কাছে আসা, এই প্যান্টগুলো শিপমেন্ট ক্যান্সেল হওয়ার জন্য আমাদের কাছে আসা। এই যে কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। হ্যাঁ, এই প্যান্টগুলো কিন্তু জাস্ট শিপমেন্ট ক্যান্সেল হওয়ার জন্য আমাদের কাছে আসা। আর যারা আসলে এক্সপোর্টের প্যান্ট চিনেন কিনেন তারা অবশ্যই আমাকে নক দিবেন, আমার কাছে এই প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে
পাঁচশো পঞ্চাশ অনলি। আর সেক্ষেত্রে কম্বো প্যাকেজ তো দিয়েছিনি যে আপনার পাঁচটা নিলে হচ্ছে
পাঁচটা নিলে পঁচিশশো টাকা, যারা দশটা নিবেন পাঁচ হাজার টাকা। আর তাদেরকেও বলে দিচ্ছি, যারা হচ্ছে প্যান্টগুলো ক্রয় করে পরবেন তাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে দিই, ছয় মাসের কালার কাপড় কিন্তু গ্যারান্টি হবে, ছয় মাসের কালার কাপড়, হ্যাঁ কালার কাপড় গ্যারান্টি।
পাঁচ হাজার, ছয় মাসের গ্যারান্টি,
আর যারা বলবেন ভাই এই প্যান্টগুলো তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট না, তাদেরকে বলে দিচ্ছি এই প্যান্টগুলো যদি কোনো প্রকারের কপি মনে হয় আপনি সাথে সাথে আমি কপি প্যান্ট দিয়ে দিই, আমি তো শিওর ভাই, এই জন্য আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই।
hundred percent এক্সপোর্ট. আচ্ছা আচ্ছা
আমার মতো চ্যালেঞ্জ করে গ্যারান্টি করে কেউ বিক্রি করে না ভাই, আমি বারংবার বলে দিই, এই জন্য বলে দিই কারণ আমার মধ্যে কোনো খুঁত নাই, নয় ছয় নাই।
আচ্ছা,
আর ইনশাল্লাহ যারা হচ্ছে মাদ্রাসা লাইনে কাউন্সিলিং লাইনে পড়াশোনা করতেছেন তাদের জন্য কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই প্রাইসের মধ্যে fifty percent discount.
fifty percent discount,
Even যারা হচ্ছে সামর্থ্য নাই তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, মানে আমার তরফ থেকে গিফট, আমার তরফ থেকে না ইনশাল্লাহ এটা ওয়ান লাইফ শোরুমের তরফ থেকে গিফট, ওয়ান লাইফ শোরুমের তরফ থেকে গিফট।
hundred percent. আচ্ছা,
ভাই কি ব্যাগই দেখাবো কিছু?
অবশ্যই।
ব্যাগি কি দেখাবো? Jeans, gabardine, mobile pant, জিন্স দেখবেন?
baggy হচ্ছে জিন্স দেখান,
ব্যাগি জিন্স ইউজ কালেকশন সব তো দেখা শেষ করতে পারবো না। এই যে ব্যাগি জিন্স গুলা।
আমরা জিন্সও দেখি, পাশাপাশি গ্যাবার্ডিংও দেখবো, একটু কিছু দেখবো।
আচ্ছা, বুট ফিডের যে প্যান্টগুলো আছে, আমি বুট ফিডের প্যান্টগুলো দেখাই নাই, বুট ফিডের প্যান্টগুলো দেখাবো ব্যাগি পরে।
শিওর।
এই প্যান্টগুলো কিন্তু এক্সপোর্টের, এই যে আমি লেভেলগুলো দেখাই দিচ্ছি, এই যে লেভেলগুলো দেওয়া আছে এক্সপোর্টের প্যান্ট। এই প্যান্টগুলোরও কিন্তু প্রাইস থাকছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকায়।
সাড়ে পাঁচশো করে বর্তমান ট্রেন্ডিং এ আছে প্যান্ট।
জি জি, ট্রেন্ডিং এর প্যান্ট, এটা শীতেও ট্রেন্ডিং হবে এটা আমরা জানি। তারপর আমরা অনেক প্রোডাক্ট স্টকে রাখছি আপনাদের জন্যই, শুধু আপনারা আসবেন চাইলে আমাদের শপে আসবেন, ঢাকা নিউ মার্কেট, যে মার্কেটটাতে অগ্নিকাণ্ড ঘটছে সেই মার্কেটটা তৃতীয় তলায় তিনশো পাঁচ নম্বর শপ, ঠিক আছে।
আচ্ছা
এই মার্কেটটা এখন পরিপূর্ণ ঠিক আছে, এই মার্কেটটা এখন পরিপূর্ণ ব্যবসায়ী উপযুক্ত, মানে আপনারা বলতে পারেন এই প্যান্টগুলো আপনারা নিতে পারেন, চাইলে পরার জন্য নিতে পারেন, চাইলে বিজনেসের জন্য নিতে পারেন। এই প্যান্টগুলো কিন্তু এভেলেবেল সাইজ আছে আঠাইশ থেকে ষাট পর্যন্ত বা পঁয়ষট্টি সত্তর পর্যন্ত পাবেন। এই প্যান্টগুলো কিন্তু অবশ্যই হোম ডেলিভারি হয়।
আচ্ছা,
আর হোম ডেলিভারির ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করা লাগবে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেন হচ্ছে আপনার প্যান্টগুলো অর্ডার করতে হবে।
ওকে।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে, দেন হচ্ছে প্যান্টগুলো অর্ডার করা লাগবে। আর ভাই সবচেয়ে বড় কথা, প্যান্ট দেখায় শেষ করতে পারবো না, এরকম থরে থরে দেখাবো, এরকম থরে থরে দেখবেন যে ব্যাগি প্যান্ট, জিন্স প্যান্ট, অনেক কালেকশন ভাই, থরে থরে দেখায় শেষ করতে পারবো না ভাই, অনেক কালেকশন।
এত পরিমাণে কালেকশন এই শপে। আচ্ছা,
তো জাস্ট আমি কিছু কিছু প্যান্ট দেখাচ্ছি, যারা আসলে দেখতে চাচ্ছেন তাদেরকে। আমার কাছে সব ধরনের ব্র্যান্ডের প্যান্ট আছে, সব ধরনের ব্র্যান্ডের। এই যে হোয়াইট প্যান্ট দেখাই, white pant, white colour, full white, এই যে ফুল হোয়াইট।
white colour, ফুল হোয়াইটের মধ্যে দেখা।
এটার মধ্যে কিন্তু তিনটা কাট আছে, একটা হচ্ছে বুট কাট, একটা হচ্ছে স্ট্রেট কাট, একটা হচ্ছে ন্যারো ফিট।
আচ্ছা, তিনটা কাট। এটা কি কাট?
এটা হচ্ছে ন্যারো ফিট, এটা হচ্ছে ন্যারো ফিট।
ন্যারো ফিট।
যারা হচ্ছে লোফারের সাথে পরতে চাচ্ছেন, ব্লেজারের সাথে, আহ যেহেতু শীতের সময়, শীতের সময় মানে বিয়ে খাওয়ার একটা সময়, বিয়ের হরিদ পড়ে যায়, সেই জন্য হচ্ছে এটা narrow cut, boot cut, then হচ্ছে স্ট্রেট কাট।
আচ্ছা আচ্ছা
আর যারা হচ্ছে একটু বুট কাট টাইপের পরতে চান তাদের জন্য এইটারই ব্ল্যাক কালারটা, ব্ল্যাকও হবে হোয়াইট হবে, এটা হচ্ছে বুট কাট। এটা ফিটিংসটা কিন্তু খুবই জোস্ট, আমি জাস্ট একটা পা ঢুকায় দেখাই ভাই।
আচ্ছা, শিওর।
এটা ফিটিংসটা খুবই কিন্তু খুবই জোস্ট। আপনারা হচ্ছে নিচে বুট কাট, এই যে উপরে ফিটিংস, নিচে একটু লুজ, বুট ফিট যেটা বলে সেই কাটটা।
ও আচ্ছা আচ্ছা,
এই প্যান্টগুলো কিন্তু আপনারা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক পিস সাড়ে পাঁচশো টাকায়। পাঁচ পিস যারা নেবেন পাঁচ পিসের জন্য দাম রাখছি পঁচিশশো টাকা। ইভেন এরকম অহরহ কালেকশন আছে ভাই, বেশি কিছু বলবো না। আপনার কাছে একটা জিনিস প্রশ্ন করবো, আপনি তো একজন নিজে ইউটিউবার, অ্যাজ এ আপনার মনে হয় এই প্যান্টটার কত কোমর আছে ভাই?
এটা হচ্ছে ষাট।
আচ্ছা, ষাট কোমরের একটা প্যান্ট যদি হয়, এই প্যান্টটার দাম মিনিমাম কত আসা উচিত?
অনেক ক্ষেত্রে ভাই যেটা হয় যে ওভার সাইজ অনেকে খুঁজে পায় না, এটা রেয়ার সাইজ মূলত যেটা।
হ্যাঁ জি,
তো আমরা মাঝে মাঝে ভিডিও করতে গেলে দেখা যায় যে রেগুলার সাইজ তো আছে একটা দামে, কিন্তু ওভার সাইজ দিতে গেলে একটু দামটা বেশি চায় অনেকেই।
সেই জন্য কত হলে ঠিক আছে আপনার ভিউয়ার্সদের জন্য আপনি অফার দেন,
তো সেক্ষেত্রে দেখা যায় আপনার এইরকম একটা প্যান্ট কিনতে গেলে আপনার দুই হাজার টাকা মিনিমাম লাগে।
তাহলে আপনার ভিউয়ার্সদের জন্য আজকে কত অফার দিলে আপনি খুশি হবেন?
আমি তো চাই আমার যারা দর্শক আছে তারা আপনার কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে পাক।
ফাইভ ফিফটিতেই রাখছি। শুধু এরকম একটা না, এটা এরকম ষাট কোমরে এভেলেবেল পাবেন, ষাট বাষট্টি আমার কাছে এভেলেবেল।
পাঁচশো পঞ্চাশ করে কোমরের বিশাল সাইজ।
হ্যাঁ, ষাট বাষট্টি আমার কাছে এভেলেবেল, ষাট বাষট্টি সত্তর এগুলো এভেলেবেল।
হ্যাঁ,
আপনার যদি মনে চায়, এই যে দেখেন প্যান্ট, ভাই আসলে প্যান্ট বললাম না, দেখা শেষ করতে পারবো না, এগুলো অনেক প্যান্ট। এই যে ব্যাগের মধ্যে দেখেন, এই যে ব্যাগি, ব্যাগ, এই কালার জীবনে প্যান্ট দেখছেন ভাই?
ব্যাগিও আছে। এটা তো মানে একেবারে ইউনিক একটা কালার।
এই কালার ব্যাগি জীবনেই দেখেন নাই।
আচ্ছা,
এই যে দেখেন, আমি আমার একটা ছোট ভাইকে জাস্ট দেখাই, ওর গেট আপটা দেখেন, ব্যাগি প্যান্টের গেট আপটা দেখেন।
ঘুরো ঘুরো, এই যে দেখেন ওর ব্যাগি প্যান্টের গেট আপটা দেখছেন, একটু লুজের মধ্যে খুব সুন্দর। ও যদি এই প্যান্টটা পরে, একটা টি শার্টের সাথে পরেন, একটা জ্যাকেটের সাথে পরেন বা একটা ব্লেজারের সাথে পরেন, এই প্যান্টগুলো কিন্তু I hope same এই ফিটিংটাই আসবে, সেম এই ফিটটাই আসবে।
একদম মানে সেম ফিটিংটা পেয়ে যাবেন আপনারা এভাবে।
জি, এই প্যান্টগুলো আসলে দেখা যাচ্ছে যখন ডিএসএলআর বা অন্য অন্য ক্যামেরায় যখন এই প্যান্টগুলো শুট করে, হ্যাঁ মডেল করে শুট করে, তখন এই প্যান্টগুলো আপনার বারোশো পনেরোশো টাকা করে কিনে থাকেন, ঠিক আছে।
মডেলিং শুট করা হয়। আচ্ছা,
আমাদের কাছ থেকে কিন্তু বারোশো পনেরোশো টাকা না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এইভাবে পাঁচ পিস নেবেন।
সাড়ে পাঁচশো করে।
বলবেন ভাই পাঁচটা নিয়ে যাব, পাঁচটার দাম পঁচিশশো টাকা।
আচ্ছা,
বলবেন ভাই আমি দশটা নিয়ে যাবো, এভাবে দশটা নিবেন। এই যে দেখাই দিচ্ছি, এভাবে দশটা নিবেন, দশটার দাম মাত্র পাঁচ হাজার টাকা। এইভাবে দশটা নিলে মাত্র পাঁচ হাজার। ইভেন পাঁচটা যদি নেন, পাঁচটার দাম পঁচিশশো টাকা। এই প্যান্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন, দেখছেন ফিটিংসটা খুব জোস একটা ফিটিংস না ভাই, ব্যাগের মধ্যে কালারটাও কিন্তু যেই কোনো কালারের সাথে ম্যাচ করতে পারবেন।
পঁচিশশো টাকা। এই যে ভাই যেটা পড়ছে, যেটা ফিটিংস এর কথা, একদম একদম। এখানে হচ্ছে হাইটের বিষয়টা যাদের ছোট বড় করা যাবে এটা প্রবলেম।
হ্যাঁ আচ্ছা ভাই, এই কালার জিন্স কি আজ পর্যন্ত এই জীবনকালে ভিডিও তো করছেন, দেখাইতে পারছে কেউ?
এর জন্য ফার্স্টে বললাম এটা ইউনিক একটা কালার।
ইউনিক একটা কালার, আমার কাছে প্যান্টই পাবেন ইউনিক। এই যে দেখেন, স্যার লেভেল না, লেভেল না, আমি জাস্ট একদম এখানে সবকিছু দেওয়া থাকবে, মেড বাংলাদেশ, এই যে মেড ইন বাংলাদেশ, হ্যাঁ গুগল করে তারপর আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এই প্যান্টগুলো কিন্তু সেম প্রাইসে দিচ্ছি, মাত্র কত গন্ত ভাই? এই যে ওয়ানলি সাড়ে পাঁচশো টাকা, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য সাড়ে পাঁচশো টাকায় এরকম সব ধরনের প্যান্টগুলো পাবেন সাড়ে পাঁচশো টাকায়।
তাহলে সাড়ে পাঁচশো করে।
আরো অনেক কালেকশন আছে, দেখা শেষ করতে পারবো না। এই যে ডেস্ট্রয় করা এই প্যান্টগুলো কিন্তু অনেক অনেক পেজ, আমি নিজেও ফেসবুক ইউজ করি, ফেসবুক সবাই ইউজ করে, এখন যে বলবে কেউ ফেসবুক ইউজ করে না ভুল, ফেসবুক যারা ইউজ করে তারাও দেখতে পাচ্ছে এই প্যান্টগুলো বারোশো পনেরোশো করে দেওয়া।
আচ্ছা, এই যে দেখ
আর কিছু টাইপের ইনার ইনার টাইপের যেগুলো হচ্ছে আহ একটু রক স্টাইলের, নিচে একটু ফাড়া আছে, এই যে দেখা যাচ্ছে নিচে একটু ফাড়া আছে, একটু ফ্যাশনেবল ভাইদের জন্য এই প্যান্টগুলো হচ্ছে রুমা জুমা কাপড় বলে, রুমা জুমা কাপড়।
রোমাঞ্চমা ফেব্রিক্স
এই ট্রাউজারগুলো হচ্ছে পায়জামা স্টাইল ইউজ করতে পারবে, চাইলে হচ্ছে ট্রাউজার হিসেবে ইউজ করতে পারবে। এই প্যান্টগুলো হচ্ছে ফুল স্টিচ, সুপার স্টিচ, হ্যাঁ স্প্রিং করে, এটার প্রবলেমের জন্য গ্যারান্টি।
স্টিচ আছে, ফুল স্টিচ। আচ্ছা, মানে ই উঠবে না, ফুসকা উঠবে না।
এই না ভুসকা উঠবে না, ববলিং ভুসকা যদি এই টাইপের কিছু উঠে আমাদের কাছে ছয় মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবে। এইটার কত প্রাইস দিব ভাই?
ছয়শো টাকা দেন।
না ছয়শো না, জান আগের প্রাইস সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
কত? সাড়ে পাঁচশো।
এটার কালার হবে ষাটটা কালার, ষাটটা কালারের, এই যেটাই নেবেন ষাটটা কালারের পেয়ে যাবেন আপনারা কয় টাকায় বলেন তো ভাই?
ওকে, অনলি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকায়। যারা বলবেন ভাই পাঁচটা নিব পঁচিশশো।
আচ্ছা,
এটা কিন্তু আপনারা এখন বর্তমানে এই যে ট্রেন্ডিং এ আছে এই প্যান্টগুলো, এগুলো কিন্তু কাটিংটা খুবই সুন্দর, আপনারা যে কোনো স্লিভারের সাথে খুবই সুন্দর লাগবে। এই যে দেখছেন, জাস্ট আমি একটা পা ঢুকায় দেখাইলাম, এটা কিন্তু যে কোনো স্লিভার, লোফার, যে কোনো কিছুর সাথে সুন্দর লাগবে।
সুন্দর লাগছে একদম।
এগুলো প্যান্ট কিন্তু আপনার এভেলেবেল না। এই যে এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে white and ash. White and অ্যাশটা আমি দেখাইলাম না, হোয়াইট অ্যান্ড অ্যাশটা আসলে একটু হাতের ময়লা লাগলেও ময়লা লেগে যায় তো, এই জন্য হোয়াইট অ্যান্ড অ্যাশটা দেখাইলাম না।
আচ্ছা, white and অ্যাশ। আচ্ছা
এখন কিছু জগাস স্টাইলের কার্গো প্যান্ট দেখাবো। জগাস স্টাইলের কার্গো, এগুলো কিন্তু এক্সপোর্ট, হ্যাঁ এগুলো মার্কেটে অনেকে কপি বিক্রি করে, এই জন্য আসলে অনেক একটা রিটার্নও হয়।
আচ্ছা,
আমাদের তো হোম ডেলিভারি, কোনো রিটার্নের অপশন নেই, শুধু ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
ওকে,
স্টিচেবল, এগুলো স্টিচেবল, যে আমার কাছে কোনো নন স্টিচ প্রোডাক্ট নাই।
স্টিচ হবে। আচ্ছা,
এই স্টিচেবল এই প্রোডাক্টগুলো নিতে গেলে আপনার সাড়ে পাঁচশো টাকায় গুনতে হবে, সাড়ে পাঁচশো টাকা। আর যারা হচ্ছে আহ, মাদ্রাসা লাইনের স্টুডেন্ট, আবারও বলে দিচ্ছি, বারংবার ভিডিওতে বলে দিচ্ছি, যারা হচ্ছে মাদ্রাসা লাইনের স্টুডেন্ট তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বা চাইলে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টও দিব, চাইলে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টও দিব।
যদি কারো সামর্থ্য না থাকে সেক্ষেত্রে
মানে হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট বলতে ওয়ান লাইফের তরফ থেকে এই প্যান্টগুলো আসলে গিফট পাবে, গিফট পাবে, তাদের কোনো গাড়ি ভাড়া চার্জও লাগবে না, যে আসলে ডেলিভারি চার্জ যেটা সেটাও লাগবে না, এটা জাস্ট ওয়ান লাইফের তরফ থেকে দিবে।
গিফট করছেন, ওকে। আচ্ছা,
এই যে কালারগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা পাঞ্জাবির সাথে পরতে পারবেন, শার্ট টি শার্টের সাথে পরতে পারবেন। মানে ইউনিক একটা যে প্রোডাক্ট থাকে না, মানে শীতকাল আসলে তো একটু ফ্যাশন করার মজা থাকে সবাই।
হ্যাঁ হ্যাঁ।
এই প্যান্টগুলো কিন্তু সেম প্রাইস, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালারগুলো কিন্তু সবগুলো কালার স্ট্যান্ডার্ড কালার। এই আর একটা colour, blue colour, navy blue, এই প্যান্টগুলো সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে এই একটা কালার। আর আরো কথা বলতে গেলে অনেক প্যান্ট আছে, এগুলো আসলে দেখা শেষ করতে পারবো না, তার জন্য কি দেখাচ্ছি না, তারপরে হাতের মাঝে দুই চারটা পাঁচটা করে দেখাচ্ছি। আর স্টক ইনশাল্লাহ আপনাদের রহম মানে আল্লাহর দোয়ায় আপনাদের চাহিদা অনুসারে ইউজ কোয়ান্টিটি, ইউজ কালার দেখায় শেষ করার মতো না। ওকে গায়ে সবার কাছে দোয়া ও ভালোবাসা চাই। ইভেন আপনারা যারা চান যে নিউ সুপার মার্কেটে আসবেন, একবার হইলেও ভাইয়ের দোকানে ভিজিট করে যান, প্রোডাক্ট নেন বা না নেন, ভিজিট করে যান, ব্যবসায় ঠিক নিয়ে যান। ওকে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।